ত্রিপুরার বন্যার্তদের পাশে দাঁড়ালো তৃতীয় লিঙ্গের মানুষজন। নিজেদের সাধ্যমতো খাদ্য সামগ্রী বিতরণ করল ত্রাণ শিবিরে থাকা বন্যার্তদের মধ্যে। ভয়াবহ বন্যার কারণে ত্রিপুরা রাজ্যে প্রায় পাঁচ হাজার কোটি টাকারও বেশি আর্থিক ক্ষতি হয়েছে। এই বন্যার ফলে বহু মানুষ সর্বশান্ত হয়ে গিয়েছে। বন্যা দুর্গত মানুষদের সহযোগিতার লক্ষ্যে দিনরাত কাজ করে যাচ্ছে প্রশাসন। পাশাপাশি বিভিন্ন সামাজিক সংস্থা, স্বেচ্ছাসেবী সংগঠন, এনজিও, বিভিন্ন রাজনৈতিক দল, এমনকি ব্যক্তিগত উদ্যোগেও বন্যা পীড়িত মানুষদের সহায়তার জন্য এগিয়ে আসছেন। এই কাজে পিছিয়ে নেই তৃতীয় লিঙ্গের মানুষজনও। বছরে বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক অনুষ্ঠান বাড়িতে গিয়ে টাকা আদায়ের অভিযোগ অনেকেই করে থাকেন তৃতীয় লিঙ্গের মানুষদের বিরুদ্ধে। কিন্তু এই কঠিন পরিস্থিতিতে তারাও তাদের সাধ্যমতো সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। শনিবার তারা প্রথমে রাজধানীর বড়দোয়ালি স্কুলে ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া মানুষদের মধ্যে চাল, ডাল, আলু, লবণ সহ রান্না করার অন্যান্য সামগ্রী বিতরণ করেছেন। আগরতলার অন্যান্য শিবিরেও তারা এই ধরনের সামগ্রী বিতরণ করবেন বলে জানিয়েছেন।
আমরা নমস্কার সবাইকে, ত্রিপুরাবাসী আর ত্রিপুরাতে গণমাধ্যম যারা আছেন সবাইকে নমস্কার। আমরা আসছি, যেহেতু আমরা শুনছি বন্যাতে মানুষ অনেক আহত হয়েছে, মানুষরা শিবিরে উঠেছে। আমরা আসছি শিবিরে, আমরা আগরতলায় বিভিন্ন জায়গায় দিব, বিভিন্ন জায়গায় যাব। আর আমরা আগরতলাতে এখানে বটতলা স্কুলে আছি এখন বর্তমান, দিচ্ছি আমরা চাল, ডাল, আলু, লবণ, ওইসব বিভিন্ন জিনিস দিচ্ছি। সবার পাশে দাঁড়াচ্ছি। সবার থেকে আমরা একটা বিয়ের বকশিস, একটা বাচ্চা হলে বকশিস নিয়ে খাই। যেহেতু আমাদের মনে এটা এসেছে, সবাই আমাদের জন্য অনেক কিছু করে, আমরাও সবার জন্য যাতে কিছু করতে পারি, এই পৃথিবীতে সবাই যাতে একসাথে মিলেমিশে থাকতে পারি। আমরা থার্ড জেন্ডার কিন্নার মাসি, ভারতবর্ষ আমাদেরকে স্বীকৃতি দিয়েছে, আমরা ভালোই কিছু করতে চাই।